কয়লার টাকা কি গোয়া নির্বাচনে ব্যবহার করা হয়েছিল?
আপনি ভালো বলতে পারবেন, বিজেপিকে জিজ্ঞেস করুন।
মমতা ব্যানার্জি আইপ্যাকের ফাইলপত্র ছিনিয়ে নিয়ে এসে এবং তা দেখিয়ে সংবাদ মাধ্যমের সামনে বিবৃতি দেন। এই ফাইলগুলোতে নাকি পশ্চিমবঙ্গে চলমান এসআইআর প্রক্রিয়ার বিভিন্ন গুরুত্বপূর্ণ নথি ছিল, যা কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের নির্দেশে ইডি আইপ্যাকের অফিস থেকে চুরি করতে গিয়েছিল। এখন প্রশ্ন হলো, পশ্চিমবঙ্গে চলমান এসআইআর প্রক্রিয়ার বিভিন্ন গুরুত্বপূর্ণ নথি আইপ্যাকের অফিসে থাকবে কেন? এই নথি তো ভারতের নির্বাচন কমিশনের দপ্তরে থাকার কথা। প্রকাশ্য দিবালোকে আইপ্যাকের অফিস থেকে ইডির অফিসারগণ ফাইলপত্র চুরি করতে গিয়েছিলেন। ব্যাপারটি বেশ ইন্টারেস্টিং। কয়লা পাচার সংক্রান্ত মামলায় দিল্লির একটি কোর্টের নির্দেশে ইডির অফিসারগণ আইপ্যাকের অফিসে তদন্ত করতে গিয়েছিল। মমতা ব্যানার্জি সেটাকে ঘুরিয়ে দেবার জন্য এসআইআর প্রক্রিয়ার গল্প ফেঁদেছেন। মমতা ব্যানার্জি নাটকটি ভালোই করতে জানেন। নাটকবাজ মহিলা, মহিলা হিসাবে সবসময় সুযোগ নেন। তিনি শ্রী অমিত শাহকে এই ঘটনার জন্য একমাত্র দায়ী করে অশালীন ভাষায় গালাগালি পারেন। এখানে উল্লেখযোগ্য ঘটনা হলো, ইডি দপ্তর শ্রী অমিত শাহের অধীনে নয়, অর্থমন্ত্রী শ্রীমতী নির্মলা সীতারমনের অধীনে দপ্তর। সিবিআই দপ্তরও অমিত শাহের অধীনে নয়, প্রধানমন্ত্রীর অধীনের দপ্তর। মমতা ব্যানার্জি কি জানেন না? সব জানেন। আক্রমণের তীর শ্রী অমিত শাহের দিকে ঘুরিয়ে দেওয়ার জন্য এই মিথ্যার আশ্রয় নিয়েছেন, যাতে প্রধানমন্ত্রীর সঙ্গে শ্রী অমিত শাহের মনোমালিন্য সৃষ্টি হয়। এই কাজে মমতা অত্যন্ত সিদ্ধহস্ত। মমতা ব্যানার্জির এটি একটা কৌশলী চাল। নমস্কার, আপনারা শুনছেন উত্তরে কণ্ঠ। উত্তরে কণ্ঠ থেকে আমি শ্রী প্রভাত বসাক, তুফানগঞ্জ, কোচবিহার। সুধী দর্শক মণ্ডলী, আপনারা আমার ভিডিওটি যে যেখান থেকেই দেখছেন তাদের সকলের প্রতি প্রীতি ও শুভেচ্ছা রইল। আশা করি আপনারা ভালো আছেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও লাইক শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিন। শ্রীমতী মমতা ব্যানার্জি পনেরো পনেরো বছরের রাজত্বে আমরা পশ্চিমবঙ্গবাসী কি কি দেখতে পেলাম? প্রথমেই দেখলাম শিক্ষিত বেকারদের চাকরি চুরি, টাকা ঘুষের বিনিময়ে শিক্ষকের চাকরি বিক্রি। তৃণমূল রাজত্বে পশ্চিমবঙ্গের সব চাকরি বিক্রি হয়েছে। চাকরি বিক্রির দায়ে তৎকালীন শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জি ও শিক্ষা দপ্তরের সকল আমলারা জেলের ঘানি টেনেছে বা এখনও টানছে। তারপর সামনে আসলো গরু পাচার কাণ্ড। বাংলাদেশে গরু পাচার করে তৃণমূলের বীরভূমের জেলার দোর্দণ্ড প্রতাপ সভাপতি অনুব্রত মণ্ডল দু বছর তিহার জেলে কাটিয়েছেন। তৃণমূল রাজত্বে একের পর এক দুর্নীতি সামনে এসেছে, তবু বলা হয়ে থাকে মমতা সরকার নাকি স্বচ্ছ ইমেজের সরকার। তৃণমূল দাবি করতেই পারে, তারপর একের পর এক দুর্নীতি সামনে আসতে থাকে। মাটি, বালি, পাথর কিছুই হয়নি মমতার রাজত্বে। হিমালয় সংলগ্ন পশ্চিমবঙ্গের নদীগুলো থেকে দেধারসে মাটি, বালি, পাথর তোলা হচ্ছে। এতে নদীর গতিপথ পরিবর্তন হয়ে যাচ্ছে ও প্রতি বছর বন্যা সৃষ্টি হচ্ছে। গত বন্যায় দার্জিলিংয়ে পঞ্চান্ন জনের মৃত্যু হয়েছে। এতে রাজ্য সরকারের কিছু যায় আসেনি। মাটি, বালি, পাথর থেকে রাজ্য সরকার কোনো রয়্যালিটি পাচ্ছে না। রয়্যালিটি ফাঁকি দিয়ে তৃণমূল নেতারা দেধারসে মাটি, বালি, পাথর উত্তোলন করে বিক্রি করছে, দেখার কেউ নেই। রাজ্যের ভূমি দপ্তর লোক দেখানো মাঝে মাঝে রেড করে, তারপরে যেমনকে তেমন চলতে থাকে। পশ্চিমবঙ্গের বিশেষ এক শ্রেণীর সংখ্যালঘু লোক এই কাজে ব্যাপকভাবে নিয়োজিত। তারা আঙুল ফুলে কলা গাছ হয়ে যাচ্ছে। স্থানীয় ইটভাটাগুলোতে ব্যাপক হারে মাটি পাচার হচ্ছে। প্রতিটি ভাটায় টাকা তোলার জন্য একজন করে তৃণমূল কর্মী নিয়োজিত আছে। মাটি বিক্রির টাকা তৃণমূলের লোয়ার লেভেল থেকে আপার লেভেল পর্যন্ত চলে যাচ্ছে। রাজ্যের ভূমি দপ্তর ছোট জগন্নাথ হয়ে বসে আছে। কয়লা পাচারে লালা অনুপ মাঝি ও বিনয় মিশ্র সরাসরি জড়িত ছিল। শিক্ষকের চাকরি বিক্রির নায়ক কুন্তল ঘোষ যেমন অভিষেক ব্যানার্জির ডান হাত ছিল, তেমনি কয়লা পাচার চক্রের নায়ক বিনয় মিশ্র অভিষেক ব্যানার্জির ডান হাত ছিল। সিবিআই তদন্তের সামনে পড়ে বিনয় মিশ্র বিদেশে পালিয়ে গেছে। তাহলেই বোঝা যায় কয়লা পাচারে কি পরিমাণ টাকা বিদেশে পাচার হয়ে গেছে। দিল্লির একটি আদালতে সিবিআই দুই হাজার কুড়ি সালে একটা মামলা দায়ের করে, তারপর সিবিআই ঘুমিয়ে পড়ে। পাঁচ বছর পর সিবিআইয়ের হঠাৎ মনে পড়েছে এবং তদন্ত প্রক্রিয়া শুরু করেছে। হাওলা মারফত কোটি কোটি টাকা নাকি বিদেশে পাচার করেছে এই আইপ্যাক। তাই তদন্তের প্রয়োজনে ইডির কলকাতা স্থিত আইপ্যাক দপ্তরে হানা দেয়। শ্রী পার্থ চ্যাটার্জি, জ্যোতিপ্রিয় মল্লিক ও অনুব্রত মণ্ডলের গ্রেপ্তারের সময় মমতা ব্যানার্জি এত সক্রিয়তা দেখা যায়নি। শোনা যায় মমতা ব্যানার্জি নাকি পার্থ গ্রেপ্তারের সময় পার্থ চ্যাটার্জির কোনো ফোনই তোলেননি। কোথাকার কে প্রতীক জৈন ক্ষেত্রে মমতা ব্যানার্জির সক্রিয়তা কেন এত?
স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠে যায়, তবে কি মমতার পরিবারে কেউ এই কয়লা পাচার চক্রের সঙ্গে যুক্ত? শ্রী অভিষেক ব্যানার্জির নাম আগেই কয়লা পাচারের সঙ্গে যুক্ত হয়ে গেছে। প্রত্যেকজনকে ধরলে যদি অভিষেক ব্যানার্জির নাম বেরিয়ে আসে, এই জন্যই কি মমতা ব্যানার্জির এত তৎপরতা বা ছটফটানি? ইংরেজি বলতে পারেন না, কুতে কুতে অমিত শাহর বিরুদ্ধে বিষোদ্গার করেছেন। চোরদের পক্ষ নিয়ে তিনি মিছিলের ডাক দিয়েছেন, আমরা সে মিছিলও দেখলাম। আবার দিল্লিতে তৃণমূল সাংসদরা শ্রী অমিত শাহের বাড়ির সামনে প্ল্যাকার্ড হাতে ধর্নায় বসার চেষ্টা করে। দিল্লি পুলিশ তাদেরকে চ্যাংদোলা করে সরিয়ে দেয়। ঘটনা প্রবাহ যা দেখা যাচ্ছে তাতে মনে হচ্ছে তৃণমূল অফেন্সিভ মুডে খেলার চেষ্টা করছে, আর কেন্দ্রীয় সরকার অফেন্সিভ বা ডিফেন্সিভ নয়, শুধু চুপটি করে বসে আছে। কেন্দ্রীয় সরকারকে পশ্চিমবঙ্গে রাষ্ট্রপতি শাসন জারি করে সরকার ভেঙে শহীদ করতে বলছি না, অন্ততপক্ষে যেসব সরকারি উচ্চ পদস্থ আইপিএস কর্তারা মমতার সঙ্গে ফাইল ছিনতাই করতে গিয়েছিলেন তাদেরকে দিল্লিতে ডেকে জিজ্ঞাসাবাদ করা উচিত। কারণ আইপিএসরা কেন্দ্রীয় সরকারের কর্মচারী, এদের তলব করা কেন্দ্রীয় সরকারের সংবিধানগত অধিকারের মধ্যে পড়ে। এখন লাখ টাকার প্রশ্ন হলো, কেন্দ্রীয় সরকার কি এই কাজ করবেন? তাহলে সেটিং তথ্য উঠবে না কেন? এই সেটিং তথ্য ভাঙার কোনো প্রচেষ্টা বিজেপিতে দেখা যাচ্ছে কি, নাকি তৃণমূল সরকারের বেআইনি কার্যকলাপকেই প্রশ্রয় দিবেন? মমতা ব্যানার্জি গতকাল বলেছেন, তিনি মুখ্যমন্ত্রী হিসেবে নয়, তৃণমূলের চেয়ারপারসন হিসেবে আত্মরক্ষার তাগিদে সেখানে গিয়েছিলেন এবং ফাইলপত্র ছিনিয়ে এনেছেন। মমতা ব্যানার্জি সঠিক কথাই বলেছেন। কোন মহাপুরুষ নাকি বলেছেন, চুরি করার অধিকার, মিথ্যা কথা বলার অধিকার, ছিনতাই ডাকাতি করার অধিকার সবার আছে। মমতা ব্যানার্জি তাই করেছেন, তাতে এত গেল গেল রব কেন উঠেছে? ওই ফাইল থেকে যদি কয়লা পাচার সংক্রান্ত সঠিক তথ্য বেরিয়ে যায়, তাহলে নির্বাচনের আগে সমূহ বিপদ উপস্থিত হবে। তিনি বেঁচে থাকতে এটা হতে দিতে পারেন না। আত্মরক্ষার অধিকার সবার আছে, আত্মরক্ষার তাগিদেই মমতা এই কাজ করেছেন। অনেকেই প্রশ্ন তুলেছেন, ঘটনা ঘটনাস্থল থেকেই মমতা ব্যানার্জি ও প্রতীক জৈনদের গ্রেপ্তার করা উচিত ছিল। উচিত অনেক কিছুই ছিল। যদি ইডি অফিসাররা মমতা ব্যানার্জি বা প্রতীক জৈনদের গ্রেপ্তার করার চেষ্টা করত, তাহলে একটি রক্তারক্তি কাণ্ড ঘটে যেত। মোট চল্লিশ পঞ্চাশ জন কেন্দ্রীয় বাহিনী গিয়েছিল, আর পুলিশ অফিসারেরা সাধারণ পোশাকের তিন চারশো পুলিশ কর্মী নিয়ে গিয়েছিল। স্বাভাবিকভাবেই একটি অনাকাঙ্ক্ষিত সংঘর্ষের সূত্রপাত হতো এবং সংবিধান সংকট সৃষ্টি হতো। মমতা ব্যানার্জি মরিয়া হয়ে গেছে যাতে কেন্দ্রীয় সরকার রাষ্ট্রপতি শাসন জারি করে, তার সরকারকে শহীদ করে দেয়। মমতা ব্যানার্জি ভারতীয় সংবিধান ও আইনের শাসন মানেন না, সব জায়গায় গুন্ডাগিরি দেখাতে চান। তিনি তার কর্মীদের নজির দেখালেন, তিনি যেমন গুন্ডাগিরি করেন, তার কর্মীবৃন্দ যেন গুন্ডাগিরি করে। তৃণমূলের বর্তমান নেতৃত্বের প্রতি লক্ষ্য করুন আমাদের কুচবিহার জেলায় কারা তৃণমূলের নেতৃত্বে আছে। জেলা সভাপতি নিজেই একজন গুন্ডা, তিনি নিজেই বিজেপি সমর্থকদের বাড়ি ভাঙতে যান। সেইরূপ পাড়ায় পাড়ায়, অঞ্চলে অঞ্চলে তৃণমূলের এক শ্রেণীর সমাজবিরোধী গুন্ডা গড়ে উঠেছে। তারা এখন থেকেই পাড়ায় পাড়ায় গিয়ে হুমকি দিতে শুরু করেছে যে বিজেপি সমর্থকদের সমর্থকদের ভোট কেন্দ্রে যেতা যেতে দেওয়া হবে না, বা সাধারণত তৃণমূল পঞ্চায়েত নির্বাচনে করে থাকে। আমাদের তুফানগঞ্জের বিজেপি পার্টি অফিসে ঢুকে বিজেপির সমর্থ কর্মীদেরকে কিছুদিন আগে মারা হয়েছে, আবার নিজেরাও মারামারি করে মরছে। ডাউগুড়ির ঘটনাটি লক্ষ্য করুন। প্রথম দিকে বিজেপির উপর দোষ চাপিয়ে দেওয়ার চেষ্টা হয়েছিল, কিন্তু আজ পর্যন্ত কি আসল অপরাধী ধরা পড়েছে? দক্ষিণবঙ্গে এই সমস্যা আরও প্রকট আকার ধারণ করেছে। অঞ্চলে অঞ্চলে বক্সার, রাবণ জাতীয় গুন্ডারা জাঁকিয়ে বসেছে। তাই মমতার পক্ষে সব করা সম্ভব। ফাইল চুরি তো মমতার কাছে সাধারণ ব্যাপার, খুন করে দিতেও পারে। অতএব বিরোধী দলনেতা শুভেন্দুর সঙ্গে আওয়াজ মিলিয়ে গর্জে উঠুন, জেনে গেছে জনতা ফাইল চোর মমতা। আরেকটি ঘটনা লক্ষ্য করেছেন সম্মানিত দর্শক বৃন্দ, আইপ্যাকের অফিস থেকে একটি গাড়ি ভর্তি করে পশ্চিমবঙ্গ সরকার নামাঙ্কিত ফাইলপত্র পুলিশ পাহারায় সরিয়ে নেওয়া হলো।
আইপ্যাক একটি বেসরকারি সংস্থা, সেখানে কেন এত সরকারি ফাইল জমা করে রাখা হয়েছিল, প্রশ্ন তো উঠছেই। তাছাড়াও গতকাল সিবিআইয়ের আইপ্যাকের বিরুদ্ধে মামলাটি ওঠার কথা ছিল, কিন্তু আমরা দেখলাম তৃণমূলপন্থী আইনজীবীদের চিৎকার চেঁচামেচিতে সেই মামলা পর্ব পণ্ড করে দিতে বাধ্য হয় বিচারপতি। সুতরাং আগামী চোদ্দ তারিখ আবার ডেট পড়েছে, কিন্তু আমার ধারণা যে তৃণমূলের আইনজীবী সেল এই মামলা হাইকোর্টে চলতে দেবে কিনা সন্দেহ। Uttarer Kantho সর্বদা বাস্তব ও সত্য কথা বলে। আরও এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনে চাপ দিন, আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখুন। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।